লাভ_বাই_দ্যা_ভিলেন, লেখিকা liza moni, পর্ব পনেরো। রাতের নিস্তব্ধতা সমগ্র পরিবেশকে আছড়ানো চাঁদের শীতল আলোয় ঢেকে রেখেছে। সমুদ্রের অনন্ত নীলতায় রাতের ছায়া জটিল জাল বোনার মতো ছড়িয়ে পড়েছে, আর প্রতিটি ঢেউ যেন গোপন কাহিনী ফিসফিস করে বাতাসের কোল জুড়ে ফেলে দিচ্ছে। উঁচু পাথরের ধার ধরে দাঁড়িয়ে আছে দুই যুবক। তাদের ছায়া সমুদ্রের অন্ধকার নীলের সঙ্গে মিলেমিশে এক অব্যক্ত রহস্যের রেখা এঁকেছে। নীরবতা এত গভীর যে প্রতিটি শ্বাসের শব্দ বাতাসের সাথে মিলেমিশে এক অলৌকিক সঙ্গীতের নোটে রূপান্তরিত হচ্ছে। পাথরের খসখসে শীতল স্পর্শ যুবকদের ত্বকের সাথে মিলিত হয়ে মনকে ঝড়ের মতো শিহরণ জাগাচ্ছে। চাঁদের আলোক ধূলিকণা সমুদ্রের তরঙ্গের সঙ্গে খেলা করছে। যুবক দুইজনের চোখ সমুদ্রের গভীর অন্ধকারে স্থির, যেখানে প্রতিটি ঢেউ অজানা বিপদের ইঙ্গিত বহন করছে। তবু সেই ভয় তাদের মনকে স্থির করতে পারে না। বাতাসে লবণাক্তি মিশে আছে, যা প্রতিটি শ্বাসের সঙ্গে তাদের রক্তে অদৃশ্য কম্পন জাগাচ্ছে। একজন যুবক তার ধূসর বাদামি চোখ দিয়ে সমুদ্রের ঢেউয়ের দিকে তাকিয়ে বাঁকা হাসে। আরেকজনের চোয়াল শক্ত হয়ে আছে। গভীর নিস্তব্ধতায় দাঁড়িয়ে নাবিদের কণ্ঠ অচমকা গর্জে ওঠে। শীতল রাতের নীরবতাকে ভেঙে চুরমার করে দিয়ে বলে, আমাকে আমার ফুল ফিরিয়ে দাও নিক, খোদার কসম, তোমার শত কোটি টাকা অবিকল ফেরত পাবে। নিক ঠোঁট বাঁকিয়ে গলা থেকে কর্কশ শব্দ বের করে হেসে উঠল। সেই হাসিতে যেন ছায়ার মতো অদৃশ্য বিষাক্ত বিদ্রুপ ছড়িয়ে পড়ল। এতদিন তাকে খাইয়েছি, পরিয়েছি, শত্রুদের হাত থেকে বাঁচিয়ে রেখেছি, এখন আবার আমার কেনা দামে আমার কাছেই চাইছ? Very bad Nabid. রক্তিম ক্রোধে নাবিদের চোয়াল শক্ত হয়ে ওঠে। বুকের ভেতর উত্তপ্ত দমকা হাওয়ার মতো জমে থাকা ক্ষোভ কণ্ঠে নিয়ে বলে, আমি ক্রয় করতে আসিনি নিক জেভরান, এসেছি আমার ফুলকে ফিরিয়ে নিতে, তাকে তার সম্মান ও মর্যাদা ফিরিয়ে দিতে। তুমি পুরো জাতির সামনে তাকে রক্ষিতা বানিয়ে রেখেছ। সে ছিল পবিত্র ফুল, অথচ তুমি তাকে কলঙ্কিত করে দিলে। নিকের কপাল কুঁচকে উঠল। মুহূর্তেই মুখের গম্ভীরতা রহস্যময় ব্যঙ্গের হাসিতে রূপান্তরিত করে বলে, কবুল বলে স্পর্শ করলে অপবিত্র হয়ে যায়? কোথা থেকে উদ্ধার করেছ এই অদ্ভুত বাণী? নাবিদ চোখ তুলে তাকাতেই নিজের সমগ্র দেহ যেন জমে গেল, রক্ত হিম হয়ে আসে। গলা কাঁপতে কাঁপতে সে বিড়বিড় করে বলে, কবুল? কিসের কবুল? নিক ঠান্ডা তাচ্ছিল্যে নাক ছিটকে বলে, উত্তর দিতে বাধ্য নই নাবিদ, তবে মনে রেখো, তাকে ছোঁয়ার পূর্ণ অধিকার আমার। আর আমি ছাড়া অন্য কেউ যদি মেয়েটিকে রক্ষিতা বলে, তবে সেই জবান টেনে এনে রক্তে ভাসাব। নাবিদ নিস্তব্ধ কণ্ঠে প্রতিউত্তর দিয়ে বলে, সবাই তো বলছে, কজনের জবান টানবে তুমি?
নিকের দৃষ্টি তখন ঈগলের মতো তীক্ষ্ণ। ঠোঁটে নিস্তরঙ্গ হেসে বলে, রক্ষিতা বলবে যতজন। নাবিদ আহত সুরে বলে, সত্যি কি তুমি এনিকে বিয়ে করেছ? নিক ঠান্ডা গলায় গ্রীবাদেশ নাড়িয়ে বলে, কবুল বললেই কি বিয়ে হয়ে যায়? যদি হয়ে থাকে মেবি করেছি। তোমার কি মনে হয়? সেই মুহূর্তে নাবিদের অন্তর্জগৎ দুলে ওঠে। চোখ ভরে উঠল অশ্রুজলে, অথচ কান্না গোপন করতে চায়। ফেটে পড়া কণ্ঠে নিঃশ্বাসের সঙ্গে ভাঙা শব্দ বেরিয়ে আসে, আমার ভালোবাসাকে এইভাবে ছিনিয়ে নিলে কেন? আমি কি অপরাধ করেছিলাম? নিক তাচ্ছিল্যের হাসি হেসে ফিসফিস করে বলে, শান্তি খুঁজে পাই। নাবিদের চোখ রক্তিম হয়ে ওঠে। হঠাৎ বজ্র গর্জনের মতো চিৎকার করে বলে, এনিকে তুমি কি করেছ নিক? নিক নিষ্ঠুর ঠান্ডা হাসিতে উত্তর দেয়, বাসর হয়েছে, ছোঁয়াছুঁয়ি হয়েছে, আরও গভীর আলিঙ্গনও হয়েছে, কিন্তু সেসব তোমাকে বলার প্রয়োজন নেই। আর পরের বার যদি আমার পাখি শব্দটা তোমার মুখে শুনি, তবে গলায় ছুরি চালিয়ে শ্বাসনালী টেনে বের করে আনব। আসলে আমার পাখি শব্দটা এখন সহ্য হয় না, অথচ আশ্চর্য, আঘাত করতে গেলেই হাত থেমে যায়। সমুদ্রের ঢেউ তটভূমি ভাঙতে ভাঙতে গর্জন করছিল। সেই গর্জন যেন নাবিদের অন্তরের আর্তনাদ। তার কলিজা ছিঁড়ে যাচ্ছে। যে ফুলকে শৈশব থেকে পাওয়ার স্বপ্ন দেখেছে, সে আজ অন্যের দখলে। তবু নিজের দুর্দশার মধ্যেও সে একটা কথাই ভাবছে, এনি নিককে ঘৃণা করে, তাকে নয়, সম্মানের চোখে দেখে। তাই সামান্য বিয়ে ভেঙে যাওয়া দিয়ে থেমে থাকা যাবে না। নিজেকে শক্ত করে নিয়ে ঠোঁটে বিদ্রুপের হাসি টেনে নিল নাবিদ। যেদিন তুমি এনিকে রক্ষিতা বানালে, ভেবেছিলাম তোমার অপবিত্র ছোঁয়ায় আমার ফুলটি কলঙ্কিনী হয়ে গেছে। অথচ সেই কলঙ্কিনীকে গ্রহণ করার জন্য আমি ইরান থেকে আফ্রিকা পর্যন্ত ছুটে এসেছি। এখন তো সে হালাল ছোঁয়া পেয়েছে। কবুল বললেই স্ত্রী হয়ে যায় না নিক, ভালোবাসা আর সম্মানের প্রয়োজন হয়, দুইজনের মনের মিল দরকার।
নিক শীতল দৃষ্টিতে বলে, কে বলল স্ত্রী? আমি তো তাকে স্ত্রী হিসাবে স্বীকার করিনি। We are just married, but I haven't accepted her as my wife. নিকের বাক্যে নাবিদ রাগে ফুঁসে ওঠে, দাঁত কিরমিরিয়ে ক্রুদ্ধ স্বরে গর্জে বলে, তুমি একেবারেই সাইকো। যখন স্ত্রী মানো না তখন বিয়ে করলে কেন? নিক ঈগলের মতো চোখ সরু করে ঠান্ডা গলায় বলে, আবারও প্রশ্ন? আচ্ছা নাবিদ, যদি তোমাকে মেরে এই সমুদ্রে ভাসিয়ে দিই, কেউ কি তা দেখবে অথবা কেউ কি কাঁদবে তোমার জন্য? নাবিদ বিস্মিত ক্রোধে বলে, মৃত্যুর হুমকি দিচ্ছ আমাকে? নিকের ঠোঁট বাঁকা হয়ে রহস্যময় হাসি ফুটে ওঠে। সীমা অতিক্রম করলে হুমকি বাস্তব হয়ে যাবে। অকারণে হাত রক্তাক্ত করতে চাই না।
তারপর সে বিশাল পদক্ষেপে গাড়ির দিকে এগিয়ে যায়, পেছনে ভাঙাচোরা নীরবতা আর সমুদ্রের উন্মত্ত গর্জন রেখে। আর নাবিদ বাকিয়ে আছে নিকের যাওয়ার দিকে, চোখে ক্রোধ, মনে অগ্নি, তবুও হৃদয়ের গভীরে এনির জন্য এক অদম্য ভালোবাসা। নিক বড় বড় পা ফেলে নিজের গাড়ির কাছে যায়। নাবিদ সেদিকে তাকিয়ে বিশ্বাস নিয়ে বলে, একটা কথা মনে রেখো নিক জেভরান, এনি আমাকে অসম্ভব ভালোবাসে আর আমি এনিকে। আল্লাহ যদি সহায় থাকে তাহলে হাজার পুরুষের মধ্য থেকেও আমি তাকে ফিরিয়ে আনব। এরপর আমার স্পর্শে তাকে আবারও গড়ে তুলব। পরবর্তী খেলার অপেক্ষায় থেকো নিক জেভরান, যাকে আটকে রাখার জন্য তুমি লড়বে সে ব্যক্তিটা আমাকে অসম্ভব ভালোবাসে। নাবিদের কথায় নিক চোখ বন্ধ করে ফেলে, দাঁত কটমট করতে থাকে, গাড়ি সিটে আঘাত করে বড় বড় শ্বাস টানে। একটা কথাই ঘুরতাক খাচ্ছে মস্তিষ্কে, এনি আমাকে অসম্ভব ভালোবাসে। রাত প্রায় বারোটার কাছাকাছি আফ্রিকার এক জমকালো বারে একের পর এক হুইস্কির বোতল শেষ করে যাচ্ছে নাবিদ। পাশে হাজারো নগ্ন মেয়ের আনাগোনা, কিন্তু তার দৃষ্টি সেদিকে নেই। সে তো একটা মেয়েকেই চেয়েছিল, কিন্তু তাকেও অন্যজন নিয়ে নিল। কিন্তু এইটাকে তো নেওয়া বলে না, এক প্রকার ছিনিয়ে জোর করে রেখে দিয়েছে। নাবিদ ওয়াইনের বোতলটা খুলে ঢকঢক করে গিলে ফেলে। পুরুষ কাঁদতে পারে না, কাঁদলে ইতিহাস ভঙ্গ হয়ে যাবে। তাই হয়তো নাবিদ পুরো দেশ কাঁপিয়ে কাঁদতে পারছে না, না হলে এক পাগল প্রেমিকের কান্না হয়তো সবাই দেখত। চোখ দুটি লাল হয়ে পড়ে, ইন করা শার্টটা অগোছালো হয়ে পড়ে আছে, চুলগুলোর এক বিদ্রুপ অবস্থা। নাবিদ এক বোতল ওয়াইন নিয়ে টলতে টলতে নিজের গাড়ির কাছে চলে যায়। অস্থিরতায় মাথা ফেটে যাচ্ছে। গাড়ির কাছে গিয়ে পড়ে যেতে নিলে আবার গাড়িকেই শক্তভাবে চেপে ধরে। মুখ থেকে বেরিয়ে আসে কিছু বিশ্রী শব্দ। কোনোরকম গাড়ির ডোর খুলে গাড়ি স্টার্ট দেয়। গাড়ির গতি ছিল অন্য দিনের তুলনায় অনেক। নাবিদের মাথা ঠিক নেই, মস্তিষ্ক কাজ করছে না। বারবার মনে হচ্ছে এনি কারোর বউ হয়ে গেছে। তার ভালোবাসা, তার ফুলটা এখন আর তার নেই। কষ্টে বুকটা ছিঁড়ে যাচ্ছে। নাবিদ গাড়ির গতি আরও বাড়িয়ে দেয়। রাতের অন্ধকারে নির্জন রাস্তা দিয়ে শাঁ শাঁ করে গাড়িটা এগিয়ে যাচ্ছে। নাবিদ ঝাপসা চোখে সামনে কোনো কালো অবয়বকে দেখে কপাল কুঁচকে ফেলে। কেউ হাত বাড়িয়ে কিছু একটা চাইছে, কিন্তু সে ভালোভাবে দেখতে পারছে না ঝাপসা চোখে। মনে হচ্ছে কেউ গাড়ির সামনে চলে আসছে। আচমকা যেন নিজের হুঁশ ফিরে আসে। সামনের ব্যক্তিটাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু কিছুতেই গাড়ি থামাতে পারছে না। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে গাড়িটাকে ঘুরিয়ে একটা খাম্বার সাথে ধাক্কা লাগায়। মুহূর্তেই গাড়িটা এক বিকট শব্দ করে ওঠে। সামনে থাকা ছায়াটা মুখে হাত দিয়ে বিকট শব্দে চিৎকার করে ওঠে। মেয়ে হিসাবে চোখের সামনে এমন দৃশ্য দেখে আত্মা শুকিয়ে আসে তার। লিফট নিতে দাঁড়িয়েছিল, কিন্তু কে জানত এইভাবে অ্যাক্সিডেন্টের সাক্ষী হবে। হাই খোদা, এখন যদি কোনো পুলিশ চলে আসে তাহলে সব দোষ আমার উপর চলে আসবে। বাট আমি তো কিছু করিনি, সামান্য লিফট চেয়েছিলাম ভাই, এইভাবে আমার সামনেই তোর অ্যাক্সিডেন্ট করতে হলো। ঋদ্ধিমা, তোর কি পালিয়ে যাওয়া উচিত নাকি এই ব্যক্তিটাকে সাহায্য করা উচিত?
ঋদ্ধিমা হাজারটা ভেবে পালিয়ে যাওয়ার জন্য পা বাড়াতে গিয়েও থেমে যায়। জানা নেই মনের অজান্তেই আবার পিছনে ফিরে তাকায়। পুলিশের কেস মাথা থেকে চলে যায়। বুকের ভিতরে সাহায্য করার মনোভাব জেগে ওঠে। নীরব পায়ে এগিয়ে যেতে থাকে। চুলগুলো বাতাসের সাথে উড়ছে। একপাশে দিয়ে রাখা ওড়নাটা পিছন দিক দিয়ে গড়াগড়ি খাচ্ছে, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই। নিষ্পলক চোখে গাড়ির কাছে চলে আসে। গাড়ির ভিতরে থাকা আহত ব্যক্তিটাকে দেখে অধৈর্য হয়ে ওঠে। নাবিদের মাথা স্টিয়ারিংয়ের উপর পড়ে আছে। কপাল ফেটে কেমন রক্ত বের হচ্ছে। ওয়াইনের গন্ধ ঋদ্ধিমার নাকে আসতেই চেহারা কুঁচকে ফেলে। নাকে ওড়নে চেপে ধরে রাগে গজগজ করতে করতে বলে, শালা মাতালের ছাউ, মদ খেয়ে মাতলামো করে গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট ঘটবেই। দেখে তো ভালো বংশের ছেলে মনে হচ্ছে, তবুও বখাটে মার্কা চলাচল। জানি না কোন বাপের কপাল পড়ছে এই ব্যাটা। ইচ্ছে তো করছে এখানে রেখেই চলে যেতে। নেহাত আমি মহৎ মনের মেয়ে, তাই সাহায্য করছি, না হলে এই মাতালটাকে আমি আরও রক্তাক্ত করে দিয়ে যেতাম। ঋদ্ধিমা রাগে ফুসফুস করতে করতে নাবিদের শরীরটা টেনে ফ্রন্ট সিটে বসিয়ে বড় করে নিঃশ্বাস নিয়ে বলে, আরে বাবা, এইটা মানুষ নাকি হাতি? এত ওজন কেন এই ব্যাটা? জিম করে আর খেয়ে খেয়ে এমন শক্তি বানিয়েছে যে সামান্য সরাতেই আমার দম বন্ধ হয়ে আসছে। আল্লাহ, লোকটার ওজন কমিয়ে দিও। জানা নেই কোন মেয়ের কপাল পূর্বে। ঋদ্ধিমা ড্রাইভিং সিটে বসে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে পিছনে সরিয়ে আনে। এরপর কপাল কুঁচকে বলে, কোথায় নিয়ে যাব এইটাকে? বাড়ি কোন অট্টালিকায় কে জানে। ঋদ্ধিমা নিচের ঠোঁট কামড়ে নাবিদের প্যান্টের দিকে তাকায়। ফোলা ফোলা অংশগুলোর দিকে তাকিয়ে কিছু একটা খুঁজোর চেষ্টা করে। ডান পাশের পকেটে হাত দিতেও আবার হাত সরিয়ে ফেলে। সামান্য ইতস্তবোধ জাগ্রত হলে পুনরায় বিরোধ করে বলে, ওনার এই তো সাহায্য করছিস ঋদ্ধি, তুই তো আর চুরি করছিস না। পকেট মকেট খুঁজে দেখ কোনো কার্ড বা ঠিকানা পাস কিনা। ঋদ্ধিমা কোনো রকম দ্বিধা ছাড়াই ডান পকেটে হাত রাখে। নরম জিনিস হাতে লাগতেই রুমাল ভেবে হাত সরিয়ে নিয়ে আসে।
এরপর অন্য পকেট খোঁজার জন্য চোখ সরাতেই বিয়াদব দৃষ্টি গিয়ে পড়ে নাবিদের সামনের দিকে। ঋদ্ধিমা সাথে সাথে চোখ বড় ফেলে। সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখের পাতা ঝাপটে অবাধ্য চোখ সরিয়ে নেয়। নিজের প্রতি নিজে বিরক্ত হয়ে বলে, সব ফোলা জায়গায় চোখ দিতে হয় না ঋদ্ধি, কার নাকার ভবিষ্যৎ দেখে ফেলেছিস তুই। ছিহ, চোখ সামলা মাইয়া, চোখগুলো তো আর চরিত্রহীন হয়ে যাচ্ছে দিন দিন। কোন বেডির ভবিষ্যৎকে তুই চোখ দিয়ে ধর্ষণ করে দিচ্ছিলি? যাই হোক, দ্রুত পবিত্র রূপ ধারণ কর, ভুলেও সেদিকে যাবি না। একা একটা অসহায় ছেলের সম্মান খাইস না ঋদ্ধি জানু। ঋদ্ধিমা বিড়বিড় করতে করতে অবশেষে একটা কার্ড খুঁজে পায়। একটা রিসোর্টের নাম, তারিখ আর ব্যক্তির নাম দেওয়া। ব্যক্তির নাম নাবিদ দারিউস। ঋদ্ধিমা কিছুক্ষণ পুরো কার্ডে নজর রাখে। রিসোর্টটা তার পরিচিত, এর পাশেই সে থাকে। পরিচিত ভেবে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। এরপর কার্ডটাকে একপাশে রেখে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে গন্তব্যের দিকে এগিয়ে যায়। গাড়ির কাচ সামনে ফেটে গেলেও গাড়ি চালানোর অবস্থাতেই আছে, তবুও ঋদ্ধিমা প্রচুর ভয় ভয় ড্রাইভ করে। প্রায় আধা ঘন্টা পর রিসোর্টের কাছে এসে হতাশ হয়ে দাঁড়ায়।
এত বড় হাতিকে কিভাবে নিয়ে যাব আমি? ঋদ্ধিমা গাড়ি থেকে নেমে এদিকে সেদিকে পায়চারি করছে। নিচের ঠোঁট কামড়ে আবারও গাড়ির ভিতর উকি দেয়। নাবিদের মোবাইলটা হাতড়ে বের করে। স্ক্রিনে লক লাগানো দেখে বিড়বিড় করে ওঠে। মদ খেয়ে মাতাল হয়ে যেখানে ইচ্ছে সেখানে পড়ে থাকে, তার ফোনে নাকি আবার লক থাকা প্রয়োজন। শালা, আনলক থাকলে অন্তত কাউকে ফোন দিতে পারতাম। এখন কি করব আমি? সাহায্য করতে গিয়ে এখন আমি নিজেই অন্যের থেকে সাহায্য চাইতে হবে। ঋদ্ধিমা লোকের খোঁজে সামনে এগিয়ে যায়। এরপর দুইটা ব্যক্তির সন্ধান পেলে মুচকি হেসে বলে, হ্যালো ব্রাদার। লোক দুইটা ঋদ্ধিমার মুচকি হাসি দেখে তারাও দাঁত বের করে হাসে। হাই। ঋদ্ধিমা এগিয়ে এসে ভ্রু নাড়িয়ে জিজ্ঞাসা করে, How are you all? What are you doing here so late at night? একটা লোক হেসে বলে, Je regarde l'environnement, sir. লোকের কথায় ঋদ্ধিমা থতমত খেয়ে যায়, চুপসে যায় ওর মুখটা। লোকটা কি বলেছে তার এক ইঞ্চিও বোঝেনি, তবে এইটা বুঝেছে তারা ফরাসি ভাষায় কথা বলছে। ফ্রান্সের নাগরিক বুঝতে বাকি নেই। ঋদ্ধিমা কপাল কুঁচকে বলে, ইংলিশে কথা বোঝেন না? লোক দুইটা বোকার মতো তাকায় ঋদ্ধিমার দিকে। ঋদ্ধিমা নিজের বাঙালি কথায় নিজেই অবাক। অন্ধের কাছে আয়না বিক্রি করতে এসেছে ভেবেই হাসি পাচ্ছে তার। লোকগুলো কেমন হাবলার মতো তাকিয়ে আছে। ঋদ্ধিমা ভ্রু নাড়িয়ে বলে, Please speak in English, I don't understand French. Can you help me? একজন লোক ঋদ্ধিমার কথায় সম্মতি জানিয়ে বলে, Of course I will. How can I help you? Riddhima প্রচণ্ড খুশি হয়। বিদেশিরা কতটা সরল হয়, আর বাঙালি হলে এতক্ষণে প্রশ্ন করতে করতে মেরে ফেলত। ঋদ্ধিমা লোক দুইটাকে গাড়ির কাছে নিয়ে যায়। লোকটা আহত নাবিদকে দেখে চিন্তিত হয়ে বলে, I know him. We have talked before in this resort. How did he get hurt like this? Riddhima অবাক হয়ে বলে, চিনেন ওনাকে? মানে সামওয়ান you know? Yeah. Riddhima খুশি হয়ে ধন্যবাদ জানায়। এরপর লোক দুইটার সাহায্যে নাবিদের রুমে নিয়ে যায়। নাজলি এতক্ষণ সংবাদের জন্য নাবিদের অপেক্ষা করছিল। নাবিদকে রক্তাক্ত অবস্থায় দেখে চিন্তিত হয়ে বলে, কি হয়েছে ওর? কে মেরেছে? ঋদ্ধিমা নাজলির দিকে তাকায়, কিছুটা অপ্রস্তুত হয়ে বলে, জানি না আপনি ওনার কি হন, তবে এইটুকুই বলবো, ড্রিঙ্কস করে গাড়ি চালাতে নিষেধ করবেন। আজ গুরুতর আহত হতে পারত, তবে যতটুকু হয়েছে তাও কম নয়। নাজলি ঋদ্ধিমাকে বসতে বলে। লোক দুইটা হেসে চলে যায়। নাজলি নাবিদের দিকে এক পলক তাকিয়ে হতাশার নিঃশ্বাস ফেলে বলে, আমি ওর বোন হই, একটা কাজে এসেছি এখানে, তবে তোমাকে অনেক ধন্যবাদ। কি হয়েছে একটু খুলে বলো আমাকে, বসো এখানে। ঋদ্ধিমা হাসি দিয়ে বলে, আপু, এখন বসার সময় নেই, দ্রুত বাসায় যেতে হবে। ঘটনাটা আমি অন্যদিন আপনাকে জানাচ্ছি, আর না হলে ওনার জ্ঞান ফিরলে জেনে নেবেন। আজ আমি আসছি আপু। ঋদ্ধিমা দরজা পেরিয়ে যেতেই নাজলি ডেকে বলে, নামটা তো বলে যাও। ঋদ্ধিমা হাঁটার মধ্যেই উচ্চস্বরে বলে, সবাই ঋদ্ধিমা বলে আপু, পরের বার দেখা হলে আপনি ঋদ্ধি বলে ডাকতে পারেন, আমি আপনার দুই এক বছরের ছোটই হবে। ঋদ্ধিমা কথাটা বলে নাজলির দৃষ্টিসীমার বাইরে চলে যায়। নাজলি নাবিদের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ফেলে, চোখ থেকে পানি ঝরতে থাকে। শান্তশিষ্ট ছেলেটার এই কি ভয়ঙ্কর রূপ! কিছুটা একটা হয়েছে, আর সেটা জানার জন্য নাবিদের জ্ঞান ফিরা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
রাতের নিস্তব্ধতা যেন এক অদৃশ্য পর্দা, যা সমগ্র পৃথিবীকে আচ্ছাদিত করে গভীর রহস্যময়তায় নিমজ্জিত করে রাখে।
বাতাসে শব্দহীনতার এক কঠোর শৃঙ্খলা বিরাজমান, যেখানে প্রতিটি গাছের পত্রপল্লব, প্রতিটি প্রাচীরের ছায়া, এমনকি অচলিত আকাশও নীরবতার গম্ভীরতাকে ধারণ করে। এই নীরবতা এতই ঘন যে মনে হয় শ্বাস প্রশ্বাসের ক্ষুদ্রতম শব্দ তাকে ভেদ করতে ব্যর্থ হয়। চাঁদের স্নিগ্ধ আলো ও অন্ধকারের গাঢ় আবরণ যেন একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে, অথচ সে প্রতিযোগিতাও নীরবতার অন্তরালে ঢাকা পড়ে থাকে। প্রকৃতির প্রতিটি সত্তা, পাখির নীরব বাসা থেকে শুরু করে মাটির অচলিত স্তব্ধতা পর্যন্ত সবকিছু যেন অনন্ত শূন্যতার গর্ভে আবদ্ধ হয়ে আছে, যেখানে সময় নিজেও থমকে দাঁড়াতে বাধ্য হয়। রাত যত গভীর হয়, চারপাশ তত নীরব হয়ে ওঠে। এই রাতের নীরবতায় শুধু শোনা যাচ্ছে গ্যাংস্টার বস নিক জেভরানের পদধ্বনির আওয়াজ। এই রাতের নিঃশব্দতায় কেবল প্রতিধ্বনি শোনা যাচ্ছে নিক জেভরানের পদচারণার গর্জন। দেয়ালের প্রতিটি রফার মধ্য দিয়ে প্রবেশ করছে। ক্রোধে তার চোয়াল অচঞ্চল, চোখে আগুনের শিখা জ্বলছে। দ্রুত সিঁড়ি অতিক্রম করে সে উপরে উঠে এনির রুমে ঢুকে পড়ে। ঘুমন্ত এনিকে হ্যাঁচকা টেনে সোজা দাঁড় করায়। এমন প্রগাঢ় ক্ষুব্ধতায় এনি ভয়ে হালকা চেঁচিয়ে ওঠে। কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় শরীর কাঁপছে। হৃদয় থেমে গেছে মনে হচ্ছে, শরীর ঝাঁকিয়ে ওঠে। নিকের হাতের থাবা এত শক্তি নিয়ে চেপে ধরেছে যে মনে হচ্ছে মাংস ভেদ করে আঙুলগুলো হাড়ের স্পর্শে ঘষছে। এনের চোখ দিয়ে আচমকা পানি গড়িয়ে পড়ে। রাগে নিকের স্পর্শে তার আত্মা চেঁচাচ্ছে। নিক অ্যানির চিবুক আচমকা আরও জোরে চেপে ধরা বলে, নাবিদকে তুই ভালোবাসিস? এই বান্দির বাচ্চা, বল ভালোবাসিস তুই নাবিদকে? অ্যানি হকচকিয়ে ওঠে। অশ্রুসিক্ত নয়নজোড়া তুলে সে তাকিয়ে আছে নিকের ধূসর চোখের দিকে। এতে এক প্রকার ধ্বংসের আগুন জ্বালাচ্ছে। নিকের শক্ত হাত এখন এনির চিবুক চেপে ধরে আছে। দাঁতের সংস্পর্শে নরম গাল কেটে যাওয়ার মতো অনুভূতি। এনি তা সর্বশক্তি দিয়ে ছিটকে ফেলে দেয় নিকের হাত। গালের ব্যথা টনটন করে ওঠে। এরপর নিজের রাগটাকে সামলাতে না পেরে নিকের দিকে তাকিয়ে বলে, আমি কাকে ভালোবাসি সেটা জানা কি আপনার অধিকার? মাঝরাতে এমন অসভ্য প্রশ্ন করার সাহস কিভাবে হয়? আমি কাকে ভালোবাসি সেটা জেনে আপনার কি দরকার? এনির প্রতিটি তেরা বাক্য নিকের রাগকে দ্বিগুণ করে। হায়নার মতো সে দুই কাঁধে শক্ত করে চাপিয়ে দেয়। দেয়ালের সঙ্গে থাস করে গর্জন করে উঠে বলে, আমার রাজ্যে দাঁড়িয়ে আমার সাহসের মাপকাঠি মাপতে বলছিস? কেন ভালোবাসিস নাবিদকে? বল নাবিদকে কেন ভালোবাসিস? নিকের প্রতিটি হুঙ্কারে এনির আত্মা কেঁপে ওঠে। সাউন্ডপ্রুফ রুমের দেয়ালও কম্পমান। দেয়ালে ধাক্কায় তার নরম শরীর প্রচণ্ড ব্যথা অনুভব করছে, কিন্তু তা তুচ্ছ। নিকের পুরো শরীর কাঁপছে, হিংস্র আর নিয়ন্ত্রণহীন এক হায়নার মতো। এনি বারবার নাবিদকে প্রেমিক বানানো নিয়ে বিরক্ত। এনির ইচ্ছে করছে নিককে ইচ্ছে মতো কয়েক ঘন্টা পেটাতে, কিন্তু সেই ক্ষমতা তো তার নেই। আমার জীবন, আমি যাকে চাই তাকে জড়াবো, তাতে ওনার এত প্রশ্ন কেন? এনি নিজের ভাবনাকে প্রাধান্য দিয়ে বলে, নাবিদকে বারবার প্রেমিক হিসেবে দাঁড় করিয়ে দিয়ে কি প্রমাণ করতে চাইছেন? আর নাবিদ আমার প্রেমিক হলেই বা কি? নাবিদ ভদ্র, ভালো, শিক্ষিত ছেলে, যে অন্যকে সাহায্য করতে চিনে। ভালোবাসার জন্য তার একটা হৃদয় আছে, মায়া, মমতা সব আছে। ওর মধ্যে পৃথিবীর সব ভালো গুণ আছে। নিঃসন্দেহে নাবিদকে ভালোবাসা যায়, কিন্তু আপনার মতো লোককে কোনো দিন ভালোবাসা যায় না নিক জেভরান। আপনি খুনি, অসভ্য, নরপিশাচ, নারীদের নিলামে তোলেন। আপনি হল সেই অন্ধকার যার সান্নিধ্যে আসলে যে কেউ ধ্বংস হয়ে যাবে, যেমন আমি ক্ষণে ক্ষণে রক্তাক্ত হচ্ছি। আপনি এমন এক জানোয়ার যে নারীদের পণ্য করে পাচার করে, নিষ্পাপ বাচ্চাগুলোকে মায়ের বুক থেকে ছিনিয়ে এনে বিক্রি করে টাকার পাহাড় জমায়। এইসব পাপ করেই তো হয়েছেন আজকের গ্যাংস্টার বস নিক জেভরান। পুরো আফ্রিকার রাজা হয়ে উঠেছেন। তবে কি জানেন, নাবিদও কিন্তু ইরানের রাজা। পার্থক্য হচ্ছে আপনি পাপ আর নাবিদ পবিত্র। মানুষ ওকে দেখলে সালাম জানায়, আর আপনাকে দেখলে ভয়ে মাথা নত করে। ফেরাউনের মতো নিজের ক্ষমতা দেখিয়ে সাম্রাজ্য শাসন করছেন, আর নাবিদ ভাই সততার সাথে ইরানের বাদশাহ, শিল্পপতি হয়েছে। একজন ভালো, ভদ্র সুপুরুষকে শুধু আমি নয়, পুরো জাতি ভালোবাসতে বাধ্য। আর আমিও ওনাকে ভালোবাসি। উনি আমাকে ছোট থেকে ছায়ার মতো আগলে রেখেছে। ভালোবাসা। এনি আর বলতে পারেনি। হঠাৎ নরম গালে পরপর দুটা শক্ত হাতের থাপ্পড় পড়তেই টেবিলের কাছে ছিটকে পড়ে। একটুর জন্য টেবিলের কর্নার লাগেনি কপালে। রক্ত বের না হলেও চামড়া থেতলে গিয়েছে। এনির পুরো পৃথিবী ঘুরে ওঠে। দুটা থাপ্পড়ে যেন মনে হচ্ছে কোনো পাহাড় তার মাথার উপরে রেখে দিয়েছে। শরীরটা ঠিক এমন নিস্তেজ হয়ে আসে, নিজেকে সামলে ভালোভাবে দাঁড়াতে যাবেই এনির শক্ত হাতের স্পর্শে শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে। নিক হায়নার মতো রাগে ফুসফুস করছে। একটা ধারালো ছুরি এনির গলায় শক্তভাবে চেপে রেখে রাগে নিয়ন্ত্রণহারা হয়ে গর্জে উঠে বলে, আবার বল কাকে ভালোবাসিস? এনি ঝাপসা চোখে দেখে নিককে। লোকটা খারাপ জানা ছিল, কিন্তু রেগে গেলে এতটা ভয়ঙ্কর দেখায় জানা ছিল না। এনি দুই গালে ধরে বলে, ভালোবাসলে আপনার সমস্যা কোথায়? আবারও বাম গালে থাপ্পড় পড়ে। এইবার এনি পড়ে যেতে নিলে নিক চুলোর মুঠোয় চেপে ধরে। শালি ধান্দাবাজ, আমার সাথে এক বিছানায় থেকে আরেক পুরুষের ভাবনা, খুন করে ফেলব। একশো কোটি টাকার জিনিস তুই আমার। এ মুখে অন্য কারোর নাম উচ্চারণ করলে ঠোঁট কেটে ফেলব। আমি ঠিক কতটা বর্বর হতে পারি ধারণাও নেই। জানে ভয় কাজ করে না। এত নির্যাতনে এনি শ্বাস নিতে কষ্ট হচ্ছে। নিকের চোখে চোখ রেখে বলে, মৃত্যুর ভয় ততক্ষণ যতক্ষণ একটা লোকের জানের ভয় থাকে, কিন্তু মরার ভয় চলে গেলে সে সব সীমা অতিক্রম করতে পারে, কারণ সে জানে একদিন সে মরবে, আর আমিও হয়তো বেশি দিন বাঁচব না। আপনি নিজেই মেরে ফেলবেন আমাকে, সেটা আমার অজানা নয় নিক জেফরান। তাহলে কিসের এত জানের ভয় করব আমি? যদি বলেন ভালোবাসার কথা, তাহলে নাবিদকে ভালোবাসি আমি। এখন মেরে ফেলতে চাইলে মেরে ফেলুন।
নিক শক্তভাবে এনি চুল প্যাঁচিয়ে নেয় নিজের হাতের সাথে। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে এক ধাক্কায় ওয়াশরুমের ভিতরে ফেলে দেয়। এনি মেঝেতে গিয়ে ছিটকে পড়ে। মার্বেল মেঝেতে ছিলে না গেলে ব্যথায় শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে। নিক নিজেকে হারিয়ে ফেলে মানুষের বৈশিষ্ট্য থেকে, রূপ নেয় এক হিংস্র মাফিয়াতে। এনি লং হেয়ারে ধরে চোয়াল শক্ত করে বাথটবের ভিতরে মুখ ডুবিয়ে দেয়। নিকের এমন জঘন্য বর্বরতায় কিছু বলারও সুযোগ হয় না। এনি পানির মধ্যে শ্বাস নিতে না পেরে হাত পা ছুটাছুটি শুরু করে। নিকের দুই চোখ আগুনের লাভার মতো ঝলঝল করছে। এনির মাথাটা আরও ভালোভাবে চেপে ধরে বলে,
মাই ক্রিমসন ডিজায়ার, এত সহজে তো তোকে মারব না। তিলে তিলে কষ্ট দিয়ে নিজের কাছে এই চার দেয়ালের ভিতরে বন্দি করে রাখব, যাতে রাতে শান্তিতে ঘুমাতে পারি। জাস্ট ঘুমানোর জন্য তোকে রাখব। নিক জেবরানের শয্যাসঙ্গী হয়ে পরপুরুষের নাম তো সহ্য করব না। প্রয়োজনে জিহ্বা কেটে কথা বলার অধিকার ছিনিয়ে নিব। My fucking dark lady. অ্যানির শ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে। নিক অ্যানিকে হেঁচ কাটানে তোলে। এক সেকেন্ড শ্বাস না নিতেই আবারও বাথটবের পানিতে চেপে ধরে। এত এত ধকল একসঙ্গে নিতে না পেরে পানিতে ডুবে থাকা অবস্থায় জ্ঞান হারায়। নিস্তেজ হয়ে হাত দুইটা দুই পাশে ছেড়ে দেয়। শরীরের ভার ছেড়ে দেয় বাথটবের এক কর্নারে। অ্যানির নিস্তেজ শরীরটা অনুভব করতেই নিকের হুঁশ হাসে। রাগে ঝলঝল করা চোখ দুইটা শান্ত হয়ে আসে। বড় বড় নিঃশ্বাস টেনে অ্যানিকে পাজা কোলে তুলে নেয়। এরপর সাদা বেডশিটের উপর শুয়ে দিয়ে পুরো শরীর স্ক্যান করে। পানির কারণে টি শার্ট পুরোটা ভিজে গিয়েছে। সাদা টি শার্টের ভিতরে লাল জিনিস নজরে পড়তেই শুকনো ঢোক গিলে ছন্নছাড়া হয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই। অ্যানির দিকে এক পলক তাকাতেই নিঃশ্বাসের ঘনত্ব বেড়ে যায়। অবাধ্য পুরুষটা গর্জে উঠতে চাইছে। নিক বিরক্তি নিয়ে বিড়বিড় করে আওড়ায়, রেড অ্যান্ড হোয়াইট একদম ম্যাচ। তবে আমার কাছে ভালো লাগছে না, অসহ্য সব। সব লাল রং তুলে দিব, জাস্ট ক্ষমতা আসুক একবার। বালছালের কালার কে বানিয়েছে এসব? কালার ঠিক করতে পারে না, আসছে কাপড় বানাতে। সব কয়টাকে টর্চার সেলে নিয়ে যাওয়া উচিত। নিক বিড়বিড় করে কাবার্ড থেকে অ্যানির জন্য একটা ঢিলে ঢিলা টি শার্ট নেয়। এরপর বেডের কাছে গিয়ে অ্যানির শিউরে বসে পড়ে। অ্যানির হাতটাকে দুই পাশে রেখে অ্যানির শরীর থেকে টি শার্টটা খুলে ফেলে। পাপ নেই, বাধা নেই, অনুশোচনা নেই। তবে নিকের দৃষ্টি ছিল কাউচের কালো পর্দাগুলোর দিকে। ভেজা টি শার্ট বিছানার একপাশে রেখে কাবার্ড থেকে নিয়ে আসা টি শার্টটা পরিয়ে দেয়। হুট করে কার হাত গিয়ে টাচ লাগে অ্যানির মেদহীন পেটে। নিক নিঃশ্বাস নিয়ে অ্যানির পাশ থেকে উঠে যায়। এরপর বারান্দায় গিয়ে ডিভানে বসে পড়ে। ওয়াইনের বোতলটা খুলে ঢকঢক করে পুরোটা গিলে ফেলে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। রাগ, জেদ সব মিলিয়ে ওয়াইনে বোতলটা মেঝেতে সর্বশক্তি দিয়ে আছাড় মারে। চুল টেনে চিৎকার দিয়ে ওঠে। নিজেকে শান্ত করে চোখে শান্ত ভাব ফুটিয়ে তুলে বলে, আজ বাথটবে চুবিয়েছি, অন্যদিন গলা চেপে ধরব। সব সহ্য করব, কিন্তু এইসব নিয়ে গলাবাজি করলে তিলে তিলে শেষ করব।
বারান্দার নিঃশব্দ প্রান্তে ডিভানের গাঢ় আসনে নিক বসে আছে। হাতে ধরা আছে স্বচ্ছ কাচের গ্লাস, যার ভেতরে ঢেউ খেলছিল রক্তিম তরল। একের পর এক চুমুক দিচ্ছে সে, আর প্রতিটি গ্লাস নিঃশেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার ভেতরের শূন্যতাও যেন আরও গভীরতর হয়ে উঠছে। রাতের নীরবতা চারপাশে গাঢ় অন্ধকারে বিস্তৃত। এখানে কেবল দূর আকাশের মৃদু নক্ষত্রজ্যোতি জ্বলজ্বল করছিল, নিঃশব্দ সাক্ষীর মতো। সমস্ত পরিবেশ এক অদ্ভুত নিস্তব্ধতায় নিমজ্জিত হয়ে আছে। চারদিকের বাতাসে ঠান্ডা নিকের গ্লাসের লাল তরলে প্রতিফলিত হয়ে ঝিলমিল করছিল। প্রতিটি ঢোক গিলে নেওয়ার পর তার চোখের দৃষ্টি হয়ে উঠছিল আরও শূন্য। গ্লাসের ভেতরের অন্ধকার তরলই তার রাগটাকে পরখ করছে। দিওয়ানের নরম গদি তাকে আরাম দিলেও তার মনের অসহনীয় ভার কমাতে পারছিল না। চারদিকের নিস্তব্ধতা তার কানে বার দুইটা বাক্য ঝঙ্কার তুলছে। সে আমাকে অসম্ভব ভালোবাসে। হ্যাঁ, নিজের থেকেও বেশি ভালোবাসি। নিকের চোখ আরও ঝলঝল করে ওঠে। রক্তের নেশা চেপে ওঠে মাথায়। কাউকে আঘাত না করতে পারলে ভিতরে অজ্ঞান হয়ে থাকা ব্যক্তিটার লাস্ট রাত হয়ে যেতে পারে। নিক বড় বড় শ্বাস টেনে বারান্দার সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। এরপর গাড়ি নিয়ে বেরিয়ে যায় টর্চার সেলের উদ্দেশ্যে, যেখানে শুরু হবে এক রক্তের ক্ষতবিক্ষত খেলা।